আর এখন দেখো প্রচন্ড পরিমাণে কিন্তু ভিড়।
আপনি যদি বলেন একা চালাবে, যা একা চালাবে, ভিডিও করবে, কোনো অসুবিধা নেই।
কোনো হয়ে যাবে আমাদের মধ্যে সেটা কখনো ভাবিনি, সেটা আজকের এই দীঘাতে আমার।
ফ্ল্যাশ।
সো গাইস, আমার কিন্তু সব কিছু গুছানো হয়ে গেছে অলরেডি, মানে এখানে সবে আমি এই অবধি সবে রেখে দিয়েছি। এদিকে মানি ব্যাগ আছে, এই সাইডে ট্রাইপড, বাক্স, এটা নেবো, চার্জারটা নিয়ে নেবো, সেই আছে চার্জারটা, ঠিক আছে। পাওয়ার ব্যাঙ্ক নিয়েছি, এটা নিয়ে নিয়েছি। আর এই সাইডে গামছা, গা রুমাল, প্যান্ট, গেঞ্জি সব কিছু আছে। এই ব্যাগটা নিয়ে নেবো, ঠিক আছে, নিয়ে আমরা চলে যাব। কিন্তু এখন এগুলো একটু ভালো করে প্যাক করে নিতে হবে ব্যাগে করে, ঠিক আছে। তো চলো। সো গাইস, আমি কিন্তু ব্যাগে সব কিছু গুছিয়ে নিয়েছি অলরেডি, ঠিক আছে। এটা নিয়ে নিয়েছি সব প্যান্ট, কম্বল, তারপর আমার এক্সট্রা কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি। আর এই সাইডে ট্রাইপড আছে, এই ব্যাগ এইটাই, ঠিক আছে। ট্রাইপডগুলো নিয়ে নিয়েছি, পুরো ব্যাগ পুরো একদম অল কমপ্লিট হয়ে গেছে এখন। আর আমিও পুরো একদম রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। না, ফ্ল্যাশটা টপ করে নিই, দেখতেই পাচ্ছ আমি কিন্তু পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছি অলরেডি। প্রথমে যাব আমরা কারখানা থেকে, কারখানায় অনেক ছেলেরা উঠবে, ঠিক আছে। তারা সবাই মিলে যাচ্ছি দীঘাতে, কারখানার ট্যুর এটা, ঠিক আছে। তো যাচ্ছি, তারপরে ওখানে গিয়ে দেখা হচ্ছে দীঘা, ওকে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে, আমাদের সাথে, সবার সাথে মিট হবে, খুব সুন্দর একটা এনজয় হবে। চলো। এই হলো ঘটকপুকুর খোসলা ইলেকট্রনিক। সো গাইস, এখন আমি যাবো খোসলার মধ্যে একটা মোবাইল কিনতে হবে, ঠিক আছে। তো চলো।
কি দেবো বল? রেনো ফিফটিন প্রো মিনিটা দিয়ে দেবো?
<laughs> না, হলো পলাশ দা, আমার খুবই চেনা। একটা মোবাইল লাগবে, যে কোনো ওপো, কমা দামি।
কি মোবাইল লাগবে?
চলো পরে কথা হচ্ছে।
সব বুট টুট সব খুলে তো চলে, সব পরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ। সো গাইস, আমি এখন ঘটকপুকুরে আছি, এখন একটু টিফিন টিফিন করে নেবো। এই মালটার জন্য বেশিরভাগ লেট হয়ে গেছে। এটা মোবাইল কিনবে কিনবে করছিল, কিন্তু সিমটা আনিনি, তার জন্য করে মোবাইল কেনা হয়নি। আমার সঙ্গে রাজু আছে এই সাইডে, ঠিক আছে, এও যাচ্ছে দীঘাতে। আর এখন একটু চাউমিন খাবো, এই চাউমিন ভাজছে, তারপর খেয়ে দিয়ে আবার ফের যাবো, গাড়িতে উঠবো ডাইরেক্ট, ঠিক আছে।
এখন গরম গরম চাউমিন খাচ্ছি আমরা, খাইয়ে দীঘা চলে যাবো। দীঘায় গিয়ে আমরা ফের ভিডিও করবো।
এই একটা বাস আছে, আর আমাদের কারখানার দুটো মানে দুটো বাস করেছে, ঠিক আছে, ওই একটা আর এই একটা, দুটো বাস আছে। আমাদের বাসের সিটটাও ধরা হয়ে গেছে অলরেডি। বাসের ভিতরটা দেখাবো।
অলরেডি সব সিট কিন্তু বুক হয়ে গেছে, যে যার মতন সব বুক করে রেখে দিয়েছে ব্যাগ ব্যাগ করে, ঠিক আছে। আর অনেকেই বসে আছে অলরেডি। আমরা অনেকটা লেটে এসেছি বলে আমাদের লাস্টে কিছু করার নেই, ঠিক আছে। ঘড়ির কাঁটা বলে দিচ্ছিল এগারোটা বেজে পঁয়ত্রিশ। এখন আমাদের কলা রুটি টিফিন দেওয়া হচ্ছে, সেগুলো আমরা নিয়ে নিচ্ছি। তো গাইস আমরা কিন্তু এখন বাসের পুরো লাস্ট সিটে আছি, আর আমাদের বাসটা কিন্তু রানিং হয়ে গেছে, এখন চলছে অলরেডি। আমরা মানে কেবিনের মধ্যে আমরা তিনজন আছি, আমাদের খলিফা ভাই সেই আছে। খলিফা ভাই একটু একটু হাই করে দাও, ঠিক আছে। আমরা আছি, আর আমাদের আরও গ্যাং আছে, সেগুলো সব সামনে পড়ে গেছে। তো আমরা তিনজন এখন সাটা হয়ে এখন আমরা এখানে আছি। চলো যেতে যেতে আবার অনেক অনেক কথা হবে, তোমরা একটু একটু করে সিনেমাটিক শট দেখে নাও। রাত তিনটের কাছাকাছি, ঠিক আছে। আমরা কিন্তু এখন কোলাঘাটে এসে দাঁড়িয়েছি, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু যে ভিউটা, অনেক অনেক বাস কিন্তু এখানে দাঁড়িয়েছে। আমাদের গাড়ি কিন্তু এই আছে, আর সামনে আছে একটা, ঠিক আছে। কিন্তু অনেকটা বাস কিন্তু এখানে আছে, দেখো সব কিন্তু দীঘা ট্যুরে বাস, দেখতেই পাচ্ছ এখানে একটু ভিড়টা দেখো। রাত তিনটের সময় যেহেতু খুব জোরে খিদে পেয়ে গেছে, তার জন্য করে আমি খেয়ে নেবো ডিম টোস্ট। আর এই ডিম টোস্টটা খুব সুন্দর করে দাদা বানাচ্ছে, দেখো খুব ভালো লাগছে। সো গাইস আমরা কিন্তু দীঘাতে এই মুহূর্তে, কিন্তু দীঘাতে এসে একই দেখলাম, আমরা তো দেখে তো জাস্ট পুরো একটা অবাক হয়ে গেলাম। যা দৃশ্য আমাদেরকে হয়রানি করে ফেলেছে, একটা এরকম একটা সিক্রেট তৈরি হয়ে যাবে আমাদের মধ্যে সেটা কখনো ভাবিনি। সেটা আজকের এই দীঘাতে আমার আমার কাছে এটা খুব একটা ইতিহাসজনক একটা হয়ে রইলো আমার কাছে। অবশ্যই তোমরাও এই ভিডিওটা দেখার পরে তোমাদের কাছেও এটা অবাক মনে হবে, অবশ্যই সেটা তোমরা দেখো, তারপর তোমরা বুঝতে পারবে। অনেকক্ষণ পর ঝামেলাটা অনেকটা ঠিকঠাক হলো, পুরো বিষয়টা তোমরা এখনো পর্যন্ত জানতে পারোনি, তো আমি সেই বিষয়টা অবশ্যই তোমাদের কাছে বলবো, একটু ধৈর্য ধরে দেখো, তারপর তোমরা বুঝতে পারবে। সো গাইস সকাল সকাল একদম পুরো মুডটাই পুরো মরে গেছে, কারণ আমাদের কারখানা থেকে বাস করেছিল, ঠিক আছে, দীঘাতে এনেছে আমাদেরকে। এখান থেকে দীঘা প্রায় দু কিলোমিটার দূরে। তারপরেও আমাদের একটা সমস্যা, সেটা হলো দুদিনের জন্য আমরা এসেছি এখানে খুব সুন্দরভাবে বিলাসবহুল করার জন্য, কিন্তু এখানে আমাদের এমন একটা রুম দেওয়া হচ্ছে, সেই রুমটায় প্রচণ্ড পরিমাণে গন্ধ, মানে ওখানে মানুষ থাকতে পারবে না এমন একটা রুম। তো সেই জন্য করে আমাদের আমাদের যেসব কারখানার ছেলেরা তারা সবাই মিলে এখন ঠিক করলো যে অন্য অন্য যে যার মতন রুম নিয়ে নেবে, ঠিক আছে।
তাই নিয়ে কিন্তু এখানে এতটা পরিমাণে গন্ডগোল হচ্ছে এবং সবাই কিন্তু এখনও পর্যন্ত সব রাস্তায় দাঁড়িয়ে আছে, এখনও কেউ কারো ঘরে যেতে পারেনি, কেউ কোনো বাথরুম বা কোনো কিছু করতে পারেনি, ঠিক আছে, খুবই প্রবলেম হচ্ছে। তো চলো, অবশেষে একটা একটা রুম ঠিক হয়েছে, একটা হোটেল ঠিক হয়েছে, সেই হোটেলটা তোমাদেরকে দেখাবো। সেটাও একটা চলার মতন, কিছু করার নেই কারণ ফেঁসে গেছি পুরোপুরি, ঠিক আছে, কিছু করার নেই। তো চলো সেগুলো তোমাদেরকে দেখাবো অবশ্যই। দেখো এখানে সবাই কিন্তু এখানে উপস্থিত। আমাদের হোটেল করেছিল এইটা, ঠিক আছে, মানে প্রথম এসে এইটা এইটা করেছিল, কিন্তু এটা এখন ক্যান্সেল হয়ে গেছে, এখন এইটা করছে। এখন এইটা সব লোক তো ধরবে না, আমাদের বাসে প্রায় লোক আছে একশো কুড়ি জনা, একশো কুড়ি থেকে দেড়শো জনা লোক আছে আমাদের দুটো বাস মিলে। আমাদের এখন এই হোটেলটা নেওয়া হয়েছে, এই হোটেলটায় ঢুকছি, এই রুমটা কেমন হবে বা কীরকম কী আছে সেগুলো আমরা একটু দেখবো, তোমাদেরকেও দেখাবো, চলো। চলো, অবশেষে একটা রুম ঠিক করা হয়েছে, সেই রুমটা কোথায়? এই দুশো এক, দুশো এক আর এদিকে দুই, দুটো রুম ঠিক করা হয়েছে, দেখা যাক ভেতরে কি আছে। তো অবশেষে আমরা এই রুমটাই নিলাম, ঠিক আছে, কিছু করার নেই কারণ আজকে পুরোপুরি ফেঁসে গেছি। তো আমরা এটা এই রুমটা নিচ্ছি, রুমটা এই আছে, ঠিক আছে, কিন্তু দেখানোর মতো নেই, তাও কিছু করার নেই, তাও দেখাতে হচ্ছে। So hello guys, welcome back to my channel, welcome back to my fresh new blog. তো আজকে এসেছি দীঘাতে, আর দীঘার পুরো সম্পূর্ণ তোমাদেরকে ভিডিও দেখিয়েছি, একটা জাস্ট মজা দেওয়া একটা ভিডিও, যে কোথাও দেখেছি সেইগুলো হচ্ছে পুরো প্রপারলি কিন্তু আমাদের একটা কারখানার চেহারা, ঠিক আছে, এটাই হয় কারখানাতে যারা যারা আসে তারাই জানে যে কারখানার মর্মটা, মানে যারা যারা দায়িত্বে থাকে ওরা কিছু টাকা নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে, ঠিক আছে, অনেকেই, সবাই না, হয়তো অনেকেই করে, কিন্তু সেটা আজকে কিন্তু প্রমাণ হয়ে গেল আমাদের কাছে, ঠিক আছে। এতটা পরিমাণের গন্ধ, এতটা পরিমাণের সেই রুম, মানে কি বলবো। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের নতুন একটা রুম দেওয়া হয়েছে, সেই সেই রুমটা এখন মোটামুটি ঠিকঠাক আছে, তো মোটামুটি একটা রাত কাটানো যাবে এমন একটা রুম নেওয়া হয়েছে। তো চলো এখন ঠিকঠাক আছি, অবশ্যই এখন তিন চারজনা বার হয়েছি, এই যে চার তিনজন আছে আর আমি ধরে চারজন, আর চারজন মিলেই বার হচ্ছি একটু দীঘার সমুদ্র সৈকতে যাওয়ার জন্য। তো চলো তোমরা দেখতে থাকো। সো গাইস এখন সমুদ্রের কাছাকাছি প্রায় চলে এসেছি, খুব এক্সাইটেড সমুদ্র দেখার জন্য, ঠিক আছে। তো চলো দেখাবো এবং আমরা দেখবো। সকাল কিন্তু আটটা বাজে, আর এখন দেখো প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিড়। এখানে ময়ূরকে আনতে বলবো ক্যামেরাটা, শুধু দেখাবো, দেখো কতটা সুন্দর, কতটা সুন্দর একটা ভিউজ তোমার কাছে। এই দেখো সব লোক কিন্তু এখানে, মানে অনেকটা চর পড়ে গেছে অলরেডি, অনেকটা চর পড়ে গেছে, তো তার কারণে কিন্তু অনেকটা দূরে কিন্তু লোক রয়েছে। খুব সুন্দর লাগছে কিন্তু এটা, আর সূর্যটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে সূর্যের ওই জায়গাটায়। এই দেখো উঠে রয়েছে।
এখন দেখো এই সাইডে একটা ছোটোখাটো একটা মেলা জমে গেছে, সত্যি খুব ভালো লাগছে কিন্তু এই জায়গাটায়। অসাধারণ ভিউজ আজকে, অসাধারণ ভিউজ লাগছে। সে একটা প্যারাশুট উঠছে দেখো,
বেশি দূর বুট ভিড়ে দেয়, বেশি দূরে যাবো না।
না না ভিজবে না। গাইস দেখতেই পাচ্ছ কিন্তু অসাধারণ লাগছে ভাই, স্পিড বোটগুলো দারুণ লাগছে। এই সাইডে দেখো রাইড করছে অটোমেটিকলি, ওয়াও দারুণ লাগলো এটা। অনেক লোক কিন্তু লেবে গেছে অলরেডি। সত্যি এর ঢেউগুলো আসছে দেখো, ঢেউগুলো দেখো কত সুন্দর, ওয়াও ওয়াও।
ঠিক আছে,
এই মালটাও এই মাল কত?
ওটা ড্র্যাগন নেই এখন,
নেই নেই, এমনি ছবি দেওয়া আছে, তাই তো?
ড্রাগনটা নেই, আচ্ছা।
ড্র্যাগন এখন চলবে না এই সমুদ্রে, বুঝলেন তো?
ও আচ্ছা, ড্রাগনটা কি সরু হয়?
আর মানে আরো জলটা বেশি দরকার, তাই তো?
এই যে ব্যানানা রাইড হয় না, ব্যানানা রাইডের মতো একটা ড্র্যাগন রাইড।
আই হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
না না, যাচ্ছি ওরা দেখলে আসতে হবে তো, যেতে হবে।
ঠিক আছে, আমরা আমরা যদি যাই তাহলে আমরা এটাই যাবো, ঠিক আছে, এটাই যাবো, এটাই যাবো, ঠিক
আসবেন, আমি বলে দিলাম আমার ওই ধারের কাউন্টারটা, ঠিক আছে?
ওদের কাছ থেকে এখানে পঞ্চাশ টাকা কম আছে।
আছে ঠিক আছে। আপনারা কজন হলে নিয়ে যান?
আটজন দশজন
আটজন দশজন, ঠিক আছে।
নর্মাল, আটজন দশজন না হলেও আমরা ছজন সাতজন হলেও ঘোরা।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে। তাহলে আমাদের আমাদের যেসবগুলো আছে, আমাদের যে গ্যাং আছে, তাহলে আমরা এই গ্যাংটা নিয়ে যেতে পারবো।
একবারে যাবেন, মাঝখানে দাঁড়াবে, ফটো ভিডিও করবেন, তারপর আসবেন।
বা ওখানে কি সময় দেওয়া হয়?
হ্যাঁ দাঁড়াবে,
আরে বাহ, খুব সুন্দর তো তাহলে। একটা একটা বোটে তাও কীরকম কীরকম সময় যায়?
ওখানে গিয়ে আপনার একটা ফটো ভিডিও করার মতো সময় দেওয়া হবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দীঘাতে অনেক রকম সুবিধা আছে, বোট আছে, ঘোড়া আছে। আরে দেখি দামটা কেমন নেয় এরা ভাড়া।
দাদা আপনারা কত করে নিচ্ছেন দাম এটা?
কত?
একশো টাকা নিচ্ছে।
একশো টাকা। কতক্ষণ?
লম্বা রাউন্ড দুবার আপ এন্ড ডাউন হবে।
ও আচ্ছা,
মানে ওটা কতক্ষণ টাইম থাকবে?
টাইম নয়, রাউন্ড হিসেবে আমাদের
রাউন্ড হিসেবে
টাইম টেবিলের কোনো সিস্টেম নেই। রাউন্ড
একশো টাকা করে, মানে দু রাউন্ড হবে তাই তো? যাবে আর আসবে।
যাবে আসবে, যাবে আসবে, দুবার
ও যাবে, আচ্ছা আচ্ছা, দুবার যাবে আসবে।
এরিয়াটা কত বলে দেন তো?
ডিস্টেন্স, এই যে ল্যাম্প পোস্ট আছে ডিস্টেন্স, পাঁচটা পোস্ট দুবার আপ এন্ড ডাউন হবে।
হ্যাঁ ও আচ্ছা, পাঁচ। ঘোড়াগুলো কত করে নেয় দেখে জানে?
ঘোড়াটাও খুব দারুণ লাগছে এই সাইডে। নিচ্ছ দাদা?
ছবি তুলবে না ঘুরবে?
হ্যাঁ দুটোই হবে।
ছবি তুলবে না ঘুরবে? ছবি তুলে নেমে গেলে পঞ্চাশ টাকা, ঘুরবে ছবি তুলবে একশো টাকা।
একশো টাকা। কত টাকা মানে কতক্ষণ টাইম নিয়ে ঘোরাও?
ওই ঘাট থেকে ঘুরে আসবেন এক রাউন্ড।
এক রাউন্ড ঘুরবে, যাবে আর আসবে।
হ্যাঁ, আপনি যদি দৌড়াবেন দৌড়াবেন, আপনি যদি বলেন একা চালাবে, যা একা চালাবে, ভিডিও করবে, কোনো অসুবিধা নেই, কোনো রিস্ক নয়, এটা আমি গ্যারেন্টি দিয়ে বললাম, এটুকু গ্যারেন্টি।
ও আচ্ছা ঠিক আছে। কোনো বাইসেস কোনো রিস্ক? ও আচ্ছা ঠিক আছে। একশো টাকা, একশো টাকা আছে, ঠিক আছে।
আপনি একা চালাতে পারেন, কোনো প্রবলেম নেই,
আচ্ছা
আচ্ছা, পড়ে যাওয়ার কোনো রিস্ক আছে?
কোনো রিস্ক নেই, এটুকু গ্যারেন্টি দিলাম আপনাকে।
ও ঠিক আছে, তাহলে আমরা আসছি।
ঠিক আছে দাদা।
তো তোমরা তোমরা যারা যারা এখন ঘোড়া রাইড করতে চাও তোমরা কিন্তু এখানে আসতে পারো, একশো টাকা করে পার রাউন্ডে, ঠিক আছে। সো গাইস আজকের ভিডিও ঠিক এই অবধি। আর দীঘা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে আমাকে। আর নতুন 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 আরও আরও ভিডিও আসছে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তোমরা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও, আর বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকো। আমার ছোটো চ্যানেল, অনেক দিন থেকে ভিডিও করা হয় না, তোমরা অবশ্যই তোমরা যদি আমার আমাদের যদি সাথে থাকো অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু আমি অনেকটা আগে আগে নিয়ে যেতে পারবো, ঠিক আছে। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, tata bye, love you, tata.